গ্রামে আইলাম অনেক দিন পরে, গ্রামের রাস্তাঘাট এখন আগের মতোই আছে। এমপি রে কইলাম যে রাস্তাঘাটটা তুই ইস রে পার হয় না। রে আল্লাহ রে, কি অবস্থা রে, ইস গেছে রে, মাজাটা গেল রে।
এই কাকা পড়ে গেছে নাকি রে? কাকা পড়ে গেছে নাকি? সালাম আলাইকুম কাকা।
আরে বাপুরে, সালাম কালাম পরে দাও, আমার বাবা আসে সেকে টানিয়ে তোলো আমাকে। সালাম পরে দিলেও হবে না, আগে টানিয়ে তোলো তো আগে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, আমাকে ভালো কেমন আছি দেখি চাও না, আগে টানিয়ে তোলো আমাকে।
কোনে গেছিলেন?
আরে কি কয় না কয় পুরাটা দেখতেছি, আগে টানিয়ে
ও ওটা দিয়ে হবে না, আমার খেয়াল নেই।
ওরে আল্লাহ রে, গ্রামের রাস্তায় কি রাস্তা নাকি রে?
দেখি কাকা,
আরে
ইস, ময়লা লাগিয়ে গেছে।
হ্যাঁ বাপু রে, না গেঞ্জি কই মশা লাগবে না, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
গেঞ্জি গেঞ্জি খুলে মুছে দি। হ্যাঁ কাকা ব্যাগটা আমার কাছে দেন, আপনি কষ্ট করতেছেন, মুরব্বী মানুষ।
ঠিক আছে বাপু লেও, যখন বলতিছাও তুমি লেও।
কাকা আমি কিন্তু আপনাকে খুব ভালোবাসি, বুঝছেন?
বাপুরে সে কথা তো একটু আগে আমি কইলাম, তুমি আমাকে সেই ভালোবাসে না আমিও জানি।
হ্যাঁ, কেন ভালোবাসি জানেন?
কেন?
ভালোবাসা তো কারণ আছে, বুঝছেন? কারণটা হলো, কিভাবে বলি, একটা লজ্জার কথা, বুঝছেন?
আরে কয়া ফেলাও তো।
আমি আমি আপনার মেয়ে খুব ভালোবাসি, বুঝছেন? আপনার মেয়ের বিয়ে দেবেন না সেটা? হ্যাঁ বিয়ে দেবেন না?
আরাম দাদা, এই জন্য মনে এই ছিলি, এই তোর মনে
না।
তার দাম দিচ্ছি, তার দাম দিচ্ছি তো, তার দাম হারাম দাদা, তার দাম দিচ্ছি।